অবশেষে কাজ হলো, এখন স্টার্ট দেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। সব শেষে সার্থক, এই যে চলছে ফ্যান, আলহামদুলিল্লাহ অনেক। আসসালামু আলাইকুম। দেখতেছেন কি পরিমাণে গরম, মানে এই যে ঘাম ঘাম মানে বায়া বায়া পড়তাছে। তাই ভাবলাম এমন গরম, গরমে কারেন্টও ঠিক মতো থাকে না, তো একটা সৌর বিদ্যুৎ নিয়ে আসলাম আপাতত চালানোর জন্য। মানুষ আসলে টিকতে পারতেছে না গরমে, বিশেষ করে বয়স্কদের জন্য কষ্ট হয়ে যেতেছে, তারা হুটহাট স্ট্রোক করতেছে, এত গরমে অতিষ্ঠ হয়ে যেতেছে। তো এই সৌর বিদ্যুৎ একটা রোদের মধ্যে রাখতে হয়, রোদের ভিতরে ফিটিং করে রাখলে আর ওখান থেকে আপনার কারেন্ট লাগে না, বাতি ফ্যান কিছুটা চালানো যায়। এটা হচ্ছে তিরিশ ওয়াটের আমরা নিয়ে আসছি। তো আমরা এখন ফিটিং করব এটা রোদের মধ্যে। আসেন আপনারা দেখাই কিভাবে ফিটিং করে। এই রোদে আসলে থাকা যায় না, রোদের মধ্যে আসলাম, এটা আমরা ফিটিং করব, একটু অপেক্ষা করেন দর্শক। এত রোদ মানে ভাষায় প্রকাশ করা যায় না, মানে ঘামে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমরা আতুরিটা আর কাঠটা এখন নিব, নিয়ে আমরা এই সৌরবিদ্যুৎটা সেট করবো। আতুরিটা কই? আতুরি তো দেখা যাক আমাদের এই কাজটা কতটুকু আমরা সম্পূর্ণ করতে পারি। আসলে গরমে থাকা যায় না, এত পরিমাণে গরম, খুবই কঠিন সিচুয়েশন পার করছি। ধরো তুমি এটা ধরো, আমি কাঠটা ফিটিং করি। এই যে এটা ধরো, এটা ধরো, এটা ধরো। আমরা এখানে আসলে সিচুয়েশন খুবই কঠিন, এত পরিমাণে গরম, এখানে টিকে থাকা খুবই কষ্টকর। আমরা এখন সৌরবিদ্যুৎটা উঠাবো। এখানে আপাতত আমরা ফিট করলাম। এখন আমরা এটাকে দড়িতে বেঁধে দিব দর্শক। তা যদি দড়িতে না বাঁধি যে কোনো সময় বাই চান্স হয়তোবা পড়েও যেতে পারে। তো এটা আমরা লাগাচ্ছি, আরেকটা পুইটা মারতে হবে, পেরেকটা কই রাখলাম, একটা পেরেক আমরা এখানে মেরে নিব। এটা হয়তো একটু নড়বড় হয়েছে।
এখন কিছু রশি আমরা নিয়ে আসবো। মালয়েশিয়া, কাতার, ওই জায়গায় হয় বৃষ্টি বন্যা, রাম গহেনে পড়ছে গরম। দর্শক শেষ মুহূর্তে আমরা তার টানছি, তো আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। ঘরে পৌঁছলো অবশেষে। তো আমরা শেষ সীমায় আপনাদেরকে দেখাবো। দর্শক আসুন, আমরা এখন ফ্যানটা ফিটিং করব। এই হচ্ছে আমাদের ছোট্ট ফ্যান, যেটা কারেন্ট ছাড়াই চলবে। তো আমরা এখন যাব বিছানায়। পায়ে ময়লা আছে, একটু জেলে নিলাম। এখন আমাদের ফিট করার শেষ সময়, তো আমরা এখন ফিট করব। তো দর্শক আছে আমাদের সাথে। অবশেষে কাজ হলো, এখন স্টার্ট দেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। সব শেষে সার্থক, এই যে চলছে ফ্যান। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে অনেক ঘাম ঝরিয়ে তারপর এই যে সফলতা। ফ্যান চলছে, কারেন্ট নেই বাসায়, আসলে গরমে কারেন্ট ঘন ঘন যায়। কি পরিমাণে বাতাস হচ্ছে কিভাবে বোঝাবো, সেরকম পরিমাণে বাতাস দেখেন, অস্থির বাতাস, অস্থির পরিমাণে একটি বাতাস। দর্শক এই হলো অবস্থা, অনেক ঘাম ঝরছে, দেখতে পারতেছেন কি পরিমাণে ঘাম ঝরাইছি। দেখেন দেখেন কি পরিমাণে ঘাম ঝরাইছি রোদের কারণে, একদম অতিষ্ঠ, মানে ঘাম কাকে বলে দেখেন। এই হচ্ছে পরিস্থিতি। তো ধন্যবাদ, ভালো থাকবেন।